আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার আসা গুরুত্বপূর্ণ আরো একটি প্রশ্নের সমাধান দিয়ে। আপনারা খেয়াল করছেন, ইতিমধ্যে আমি বোর্ডে উল্লেখ করেছি আমাদের সেই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যেটা বিসিএস ব্যাংক সহ নানা পরীক্ষায় বারবার আসছে, ভবিষ্যতে আসবে বলে আমরা প্রত্যাশা রাখি। 12টি বই হতে 5টি বই কত রকমে বাছাই করা যাবে যেখানে 2টি বই সবসময় অন্তর্ভুক্ত থাকবে? এইরকম অঙ্কগুলো আমাদের পরীক্ষার হলে প্রায়শই আমাদের সন্দেহের অবকাশ ঘটায়। আমরা সন্দেহের মধ্যে ঢুকে যাই অনেকগুলো প্রশ্ন একত্রে সমাধান করতে গিয়ে। সেক্ষেত্রে আপনারা একটু খেয়াল করলে দেখবেন খুব সহজেই আমরা দুইভাবে সমাধান করতে পারি। একটা হচ্ছে ছোট্ট একটা সূত্র আছে, সেই সূত্রের সাহায্যে আমরা সমাধান করতে পারি, অথবা আমরা মুখে মুখেও হিসেব করে সমাধান করতে পারি। আমরা মুখে মুখে সমাধান করবার জন্য অভ্যস্ত হয়ে উঠব তখন যখন আমরা ক্রমাগত সূত্রটা বারবার ব্যবহার করতে থাকবো এবং আমাদের সূত্রটা বারবার ব্যবহার করবার ফলে আমরা এই অঙ্কগুলো সমাধানে অভ্যস্ত হয়ে পড়বো। আমরা একটু খেয়াল করি কিভাবে আমরা সূত্রের সাহায্যে সমাধান করতে পারি। আপনারা একটু খেয়াল করলে দেখবেন আমরা জানি আমাদের এই অঙ্কটা করবার জন্য খুব সহজ একটা সূত্র আছে। সেই সূত্রটা হচ্ছে n minus m c r minus m। আপনি একটু খেয়াল করলে দেখবেন এখানে আমরা যে ভেরিয়েবলগুলো উল্লেখ করছি তার মধ্যে হচ্ছে n। n হচ্ছে আমাদের এখানে মোট সংখ্যা, আমরা যার বিন্যাস বের করব। আমাদের এখানে মোট 12টি বই আছে, সেই সংখ্যা। এখানে m হচ্ছে যতগুলো বই, যতগুলো পুস্তক আমাদের এখানে অন্তর্ভুক্ত থাকবে। একইভাবে আমাদের এখানে যা রয়েছে আর হচ্ছে আমরা কতগুলো নিয়ে আমাদের সেই বিন্যাসটা সাজাবো, আর এম হচ্ছে সেই বিন্যাসের মধ্যে কতগুলো আগে থেকে অন্তর্ভুক্ত ছিল। আমরা যদি আমাদের এই সূত্রের মধ্যে উপরের প্রশ্ন থেকে মানগুলো নিয়ে বসানোর চেষ্টা করি, সেই ক্ষেত্রে আমাদের দাঁড়ায় 12 মাইনাস 2 সি 5 মাইনাস 2। যেখানে আপনারা একটু খেয়াল করলে দেখবেন আমাদের এই প্রশ্নের মধ্যে এন এর মান হচ্ছে এই হচ্ছে 12, আমাদের মোট 12টা বই রয়েছে, যার মধ্যে থেকে আমরা 5টি বইকে বাছাই করব। যদি আমরা 5টা বইকে বাছাই করতে চাই সেই ক্ষেত্রে আমাদের আর এর মান হচ্ছে 5। আমাদের সবসময় অন্তর্ভুক্ত থাকবে দুইটা প্রেক্ষাপটে। যখন আমরা আমাদের মোট বই চিন্তা করব সেই বইয়ের মধ্যে 12টা আছে, তার থেকে দুইটা বই সবসময় অন্তর্ভুক্ত থাকবার কারণে ওই দুইটা বইকে আমরা কোনো বিন্যাসের মধ্যে, কোনো সাজানোর মধ্যে নিতে পারবো না, যেহেতু আগে থেকেই তারা দুইটা নির্দিষ্ট দুইটা পজিশনে ফিক্সড হয়ে রয়েছে। সুতরাং আমরা এই যে 2 আছে, এই 2কে এম এর মান বিবেচনা করে আমরা আমাদের এই অঙ্কটাকে সুন্দর সুচারুরূপে সমাধান করতে পারি। 10 সি 3 আমরা লিখতে পারি এন সি আর এই সূত্র থেকে এন সি আর এই সূত্রকে যদি আমরা একটু এক্সপান্ড করতাম সেক্ষেত্রে আমরা লিখতে পারি factorial n divided by factorial r into n minus r factorial. যদি আমরা এই সূত্র অনুযায়ী আমাদের এখানে মান বসাবার চেষ্টা করি সেই ক্ষেত্রে আমরা লিখতে পারি 10 ফ্যাক্টোরিয়াল বাই আর এর মান হচ্ছে আমাদের এখানে 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু আমাদের হচ্ছে 10 মাইনাস 3 ফ্যাক্টোরিয়াল। আমরা জানি সবাই আমাদের এখানে 10 ফ্যাক্টোরিয়াল, 10 ফ্যাক্টোরিয়াল হচ্ছে 10 থেকে শুরু করে 1 পর্যন্ত যতগুলো সংখ্যা রয়েছে সবগুলো সংখ্যার ক্রমাগত গুণফল। 10 গুণন 9 গুণন 8 গুণন 7 ফ্যাক্টোরিয়াল আমরা রাখতে পারি। প্রশ্ন হচ্ছে কেন আমরা 7 ফ্যাক্টোরিয়াল পর্যন্ত রাখবো? কারণ আমরা একটু নিচে খেয়াল করলে দেখবো আমাদের 10 থেকে 3 বাদ দিলে অবশিষ্ট থাকলো হচ্ছে 7, সুতরাং সেই 7 ফ্যাক্টোরিয়াল আমরা লিখতে পারি। আমরা যদি 3কে ছোট করতে চেষ্টা করি, 3 গুণন 2 গুণন 1, তার সাথে গুণন হচ্ছে 7 ফ্যাক্টোরিয়াল। আমরা এই 7 ফ্যাক্টোরিয়াল 7 ফ্যাক্টোরিয়াল কাটতে পারি, সেই সাথে আমরা এই 3 দিয়ে কাটতে পারি 9কে, 3 গুণন 3 সমান 9, 2 দিয়ে কাটতে পারি আমরা 8কে, সুতরাং 4 দুগুণে 8। এখন যদি আমরা গুণ করার চেষ্টা করি সেই ক্ষেত্রে আমরা দেখব 3 গুণন 10 সমান সমান হচ্ছে 3 দশে 30, তার সাথে যদি 4 আমরা গুণন করি 30 গুণন 4, সুতরাং হচ্ছে 120। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সজ্জার সংখ্যা। সুপ্রিয় সুধী, আমরা কিন্তু মুখে মুখে ওই অঙ্কটা সমাধান করতে পারতাম। কিভাবে? আমরা যদি খেয়াল করতাম যেই সজ্জাটা আমাকে বিন্যস্ত করতে বলেছে সেই সজ্জার মধ্যে আমার মোট 12টা পুস্তক ছিল, সেই 12টা পুস্তক থেকে আমি সবসময় দুইটাকে ফিক্সড করে দুইটা পজিশনে রেখে দিয়েছি। অবশিষ্ট আমার 10টা পজিশন রয়েছে। 10টা পজিশনে বিভিন্ন সংখ্যা নিয়ে বসিয়ে আমি এই সংখ্যাগুলোকে তাদের স্থান পরিবর্তনের মধ্য দিয়ে সুন্দর করে সজ্জা করতে পারতাম। যেহেতু দুইটা সংখ্যাকে আমি সুনির্দিষ্ট জায়গাতে ফিক্সড করে রেখে দিয়েছিলাম, সুতরাং আমি চাইলেও 12টা থেকে 12টাকে নিয়ে সাজাতে পারি না। আমি পারি কয়টা নিয়ে? আমি পারি 10টা নিয়ে। যদি আমি 10টা নিয়ে পারি সেই ক্ষেত্রে 10, তার সাথে আমি কিন্তু লিখতে পারতাম অবশিষ্ট আমার 5টা পুস্তক রয়েছে, যেহেতু আগে থেকেই আমি দুইটা পুস্তককে ফিক্সড করে জায়গায় রেখে দিয়েছিলাম, সুতরাং সেই ক্ষেত্রে 5টা থেকে যদি আমি দুইটা পুস্তক বাদ দেই অবশিষ্ট থাকলো 3। সুতরাং আমরা খেয়াল করে দেখলাম এই সংখ্যা এবং এই ক্যালকুলেশন করার পরে এই সংখ্যা হুবহু মিলে যায়। সুতরাং আমরা এই অঙ্কের সমাধান এই দুইভাবেই সমাধান করতে পারি। তাছাড়া আমরা এই রকম নানা ধরনের অঙ্ক পাইতে পারি, যেমন 10 জন খেলোয়াড় থেকে 8 জন খেলোয়াড় নিয়ে কিভাবে আমরা একটা দল গঠন করতে পারি, কিভাবে সেখান থেকে অধিনায়ক নির্বাচন করা যায়, কোনো একটা খেলার ফিক্সচারের মধ্যে কতগুলো দল অংশগ্রহণ করবে, তাদের মধ্য থেকে মোট খেলার সংখ্যা কত হইতে পারে যদি সুনির্দিষ্ট করে দেয়া থাকে, আর কিভাবে কমিটি গঠন করা যায়, কমিটিতে দলনেতা কিভাবে নির্বাচন করা যায়, সভাপতি কিভাবে নির্বাচন করা যায়, এই হরেক রকম অঙ্কের সমাধান কিন্তু আমরা এই ছোট্ট একটা সূত্রের মাধ্যমে অথবা মুখে মুখে সমাধান করতে পারি। আমরা আশা করব আপনারা প্রত্যেকেই আগামীর যে কোনো পরীক্ষায় এই অঙ্কের সঠিক সমাধান করে আসতে পারবেন। ধন্যবাদ।